নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আজকে আমি যে রেসিপিটা দেখাবো সেটা হচ্ছে এই কাঁচকলা। তো আমার ফ্রিজে বেশ কিছুদিন ধরে এই কাঁচকলা দুটো আছে, কাঁচকলা দুটো নষ্ট হয়ে যাচ্ছিল। তো আজকে ভাবলাম মাছ মাংস ডিম এসব কিছু খেতে ভালো লাগছে না, তাই আজকে একটু কাঁচকলাটাই রান্না করে নিই। তবে বন্ধুরা, আগে একটা কথা বলে নিই, এই রেসিপিটা পুরোপুরি নিরামিষ। এই রেসিপিটা বিয়ের আগে আমি খাইনি, বিয়ের পর আমার শাশুড়ি মা মাঝে মাঝে এটা করে খাওয়াতেন। তো যাই হোক, আজকে দেখাই রেসিপিটা, অসাধারণ একটা রেসিপি। ঘরে যেদিন মাছ মাংস ডিম থাকবে না, সেদিন এই দুটো কাঁচকলা দিয়ে রেসিপিটা রান্না করে খেয়ে দেখবেন, সত্যি প্রচণ্ড দারুণ লাগে। আমার তো ভীষণ ভালো লাগে, তাই শেয়ার করছি। আর এই যে দেখতে পাচ্ছেন যে মোটা মোটা করে কাঁচকলার খোসাগুলোকে বাদ দিয়ে দিচ্ছি, এমনটা নয় যে এটা নষ্ট হবে, এটাও বাটা করে তো খাওয়াই যায়। তো এই কলার খোসা, তার থেকেও বড় কথা, এই রেসিপিতে সেরকম কোনো মশলা পড়ে না, শুধুমাত্র একটু মেথি আর শুকনো লঙ্কা ফোড়ন, আদার্স একটু হলুদ আর নুন মিষ্টি, আর সেরকম কোনো মশলাই পড়ে না, বাট খেতে হয় অসাধারণ। আমার বাড়িতে সবাই এই রেসিপিটা খেতে প্রচণ্ড পছন্দ করে। এই রেসিপিটাতে জেনারেলি আমার শাশুড়ি মা আলু দিতেন না, কিন্তু আমরা আলু খেতে এত পছন্দ করি, তাই আমি এটার মধ্যে একটা আলু দিয়ে দেব। যাই হোক, কাঁচকলাটাই কাটা শেষ হচ্ছে। এবার এই কাঁচকলাগুলোকে নিয়ে একটা গামলার মধ্যে জল দিয়ে, আর জলের মধ্যে অবশ্যই একটু নুন আর হলুদ দিয়ে এটাকে মিনিট 15 ডুবিয়ে রাখবো, কারণ তাহলে কাঁচকলার যে কষ ভাবটা বা যে কালো হয়ে যায় সেটা আর হবে না। এটাতে খেতেও বেশ ভালো লাগে আর রান্নাটা দেখতেও বেশ ভালো লাগে।
তবে একটা কথা বলি বন্ধুরা, যারা আমার ভিডিও দেখো রোজ রোজ, তারা ম্যাক্সিমাম সময় দেখো যে আমার গলাটা প্রচণ্ড ধরা। আমার গলাটা কেন ধরা আমি তোমাদের সাথে একটু শেয়ার করি। সেটা হচ্ছে আমার দুটো টুইন্স বেবি, তারা এত দুষ্টু, মানে সর্বক্ষণ তাদের পেছনে চেঁচাতে চেঁচাতে আমার গলাটা না ধরে যায়, যার জন্য সবসময় ভিডিওতে আমার গলাটা ধরাই বোঝা যায়। ব্যাস হয়ে গেল আমার সবজি কাটা। আর যারা ভিডিও দেখো তারা অবশ্যই ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো প্লিজ। আর একটা কথা হচ্ছে, আমি দুদিন ধরে ভিডিও পোস্ট করতে পারিনি, কারণ একে তো বাড়ির এত কাজের প্রেশার, তার মধ্যে বাড়িতে লোকজন এসেছিলো, তো সব মিলিয়ে ভিডিওটা আমার করা হয়নি। যাই হোক, গ্যাসের মধ্যে কড়াটা বসিয়ে দিলাম। এবার এই রান্নাটা আমি সর্ষের তেলে করি, তবে যারা সাদা তেল পছন্দ করে সাদা তেলেও করতে পারে। এটার মেনলি যে স্বাদটা আসে এই রান্নার, সেটা হচ্ছে শুকনো লঙ্কা, মেথি আর কাঁচকলা। এই যে মেথির গন্ধটা এত সুন্দর লাগে সেটা বলার মতো না। যারা কোনোদিন এই রান্নাটা খাননি তাদের উদ্দেশ্যে বলবো, একবার হলেও খেয়ে দেখবেন, আপনারা নিজেরাই বুঝতে পারবেন যে রান্নাটা ঠিক কতটা সুন্দর। এই রান্নাটা আমি একটা কাঁচা লঙ্কা দিয়ে করব, যেহেতু আমার ছেলেরা খায়। তো এর মধ্যে নুন আর হলুদ দিয়ে ভালো করে ভাজবো।
বন্ধুরা, দেখতেই পাচ্ছ যে আমার কাঁচকলার আলুটা খুব সুন্দর ভাজা হয়ে গেছে। আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, যাতে কালারটা হয়। এটা স্কিপ করাও যায়, কোনো অসুবিধা নেই। কালারের সাথে কি এসে গেল, টেস্ট হওয়া নিয়ে কথা। যাই হোক, আমি একটু জল দিয়ে আর কষিয়ে নেব। এর মধ্যে কিন্তু অন্য কোনো মশলাই পড়ে না, জিরের গুঁড়োও পড়ে না, কিন্তু অসাধারণ একটা টেস্ট। আমার মশলাটা মোটামুটি কষানো হয়ে গেছে। আস্তে আস্তে দেখুন তেল ছেড়ে যাচ্ছে। এবার আমি কাঁচকলার আলুটা সেদ্ধ হওয়ার জন্য পরিমাণ মতো জল দিয়ে দেব। আর আমি প্রত্যেক তরকারিতেই নুনের খার ভাবটা কাটানোর জন্য অল্প একটু চিনি, এই এক চিমটা বা দু চিমটা চিনি দিই। তো আমি এতেও এইটুকু চিনি দেব, যাতে টেস্টটা ভালো হয়। ব্যাস, কমপ্লিট বন্ধুরা। এবারে গরম গরম ভাতের সাথে খেয়ে, কেউ করে যদি খেয়ে দেখেন, অবশ্যই বুঝতে পারবেন কতটা টেস্ট।